আমার হাজব্যান্ড কয়েক মিনিটের মধ্যে মারা যাবে।
হঠাৎ হাজবেন্ডের ছবি পোস্ট করে সকলের কাছে দোয়া চাইলেন রুবাইয়াত ফাতিমা তনি। তবে কি সব শেষ হয়ে গেল? আর কি ভরসা নেই? কি জানালেন রুবাইয়াত ফাতিমা তনি?
হায়াত যদি না থাকে, আল্লাহ যদি নিয়ে যাওয়ার হয়, সেটা আল্লাহ যে কাউকে যে কোনো সময় নিয়ে যেতে পারে।
সম্প্রতি একটি ছবি পোস্ট করে রুবাইয়াত ফাতিমা লিখেছেন, সবাই আমার হাজবেন্ডের জন্য দোয়া করুন, তার অবস্থা খুবই খারাপ। ছবিতে দেখা যাচ্ছে ডাক্তার তার হাজবেন্ডের সামনে দাঁড়িয়ে রয়েছে। তবে কি সব আশা শেষ? চয়নিকা চৌধুরী থেকে শুরু করে সকলেই এখন তার হাজবেন্ডের জন্য দোয়া করছে
এখানে আমি জানতেছি যে লাইফ সাপোর্ট খুলে দিলে আমার হাজব্যান্ড কয়েক মিনিটের মধ্যে মারা যাবে, এটা কি কেউ করতে পারবে? মানে।
এবং সেই সাথে জানতে চাচ্ছে কি এমন হলো হঠাৎ করে এমন পোস্ট করেছে রুবাইয়াত ফাতিমা তনি। প্রসঙ্গত, বেশ কয়েক মাস থেকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন রুবাইয়াত ফাতিমা তনির হাজবেন্ড সাদাত রহমান। এখন ব্যাংককে তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। বাংলাদেশের এবং ব্যাংককের ডাক্তার জানিয়ে দিয়েছেন আর জ্ঞান ফেরার কোনো সম্ভাবনা নেই, কোমায় রয়েছেন সাদাত রহমান। এমনকি ডাক্তার এও উপদেশ দিয়েছেন যদি ভেন্টিলেটর খুলে দেওয়া হয় তাহলে সাদাত রহমান মারা যাবেন। কিন্তু তারপরেও শত চেষ্টা করছেন রুবাইয়াত ফাতিমা তনি তার হাজবেন্ডকে সুস্থ করার। যেখানে ডাক্তাররাই হাল ছেড়ে দিয়েছেন সেখানে লড়াই করে যাচ্ছেন রুবাইয়াত ফাতিমা তনি। কিন্তু হঠাৎ তার এমন পোস্ট দেখে সকলেই আটকে উঠেছেন। তবে কি সবকিছু শেষ হয়ে যাবে? তো ভিউয়ার্স, আসুন আমরা সকলেই তার হাজবেন্ডের জন্য দোয়া করি।